আলোচিত সাত খুন ফাঁসির আসামি নূর হোসেন চাঁদাবাজি মামলায় খালাস পেলেন। সোনারগাঁয়ে ওয়ার্ড ভিত্তিক সভা শুরু, হুমকি দিলে হাত পা ভেঙে দিব বললেন কায়সার হাসনাত। নারায়ণগঞ্জে হাম রুবেলা ক্যাম্পেইনে টিকা পাবে আড়াই লাখ শিশু। পদ্মা সেতু পূর্ণতা পাওয়ায় নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগের শুকরানা। নারায়ণগঞ্জে কাঁচা পাট প্রক্রিয়াজাত জোন দাবি, ডিসিকে স্মারকলিপি। নিরঙ্কুশ জয়লাভের পরদিন হুমায়ুন জাকির প্যানেলের মিষ্টি বিতরণ। সোনারগাঁয়ে নিখোঁজের নয় দিন পর শিশুর অর্ধগলিত লাশ উদ্ধার। প্রধানমন্ত্রী দক্ষতার সাথে কাজ করছেন বললেন মন্ত্রী গাজী। বন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নতুন রূপে আউটডোর উদ্বোধন। নারী ধর্ষণ, হত্যা, গুম, নির্যাতন বন্ধে ছাত্রফ্রন্টের গণস্বাক্ষর।